প্যারিসে আজ আমাদের দ্বিতীয় দিন। ঘুম থেকে উঠে ব্রেকফাস্ট সেরেই আমরা বেরিয়ে পড়েছি। প্রথমেই গন্তব্য ছিল বাংলা বাজার। মানে ওই যে বললাম না, আমাকে তো বাজার একটু না একটু করতে হবেই। বাজার করলাম, সে সাথে জামাইয়ের সাথে ঝগড়াটাও খুব তাড়াতাড়ির মধ্যে সেরে ফেলেছি। আর তারপর জুয়েল ভাই বলল, দারুণ চমৎকার একটা জায়গায় নিয়ে যাব যেটা আপনার অবশ্যই পছন্দ হবে, আপনারা এনজয় করবেন। তো চলো যাই। প্যারিসের সবচাইতে বড় লাইব্রেরিতে চলে এসেছি আমরা। এটাকে নাকি ইউরোপেরও বড় লাইব্রেরি বলা হয়। চারটা বিল্ডিং এদের এবং পুরোটা কাঠের সিঁড়ি, চমৎকার। চলো এটাই আজকে এক্সপ্লোর করব এবং তার সাথে পাশেই আছে ভীষণ সুন্দর একটা ব্রিজ, তো সেটাও এক্সপ্লোর করব। চলো তাহলে পুরো জায়গাটা আমার নজরে একবার দেখো।
ওই যে হেঁটে যাচ্ছি, এটা নিচেও কিন্তু মেট্রো লাইন আছে, মানে এস-বান ও বান, মানে ট্রেন লাইন। কি দারুণ একটা ব্যাপার, তাই না? পরিবেশটা যে কত সুন্দর তাই এদেরকে দেখে বোঝা যায়। জীবনটা আসলে
জীবনটাকে উপভোগ করতে হবে এদের মতো, একদম সমস্ত সমস্যা একদিকে ফেলে চিৎপাটাং।
লাইব্রেরি যেটা দেখাচ্ছিলাম, এটা হচ্ছে গিয়ে বর্তমানে ইউরোপে সবচাইতে বড় লাইব্রেরি। বই পিপাসু যারা আছো তাদের জন্য দারুণ একটা প্লেস। আমি বাবা হুমায়ুন আহমেদেই শুরু, হুমায়ুন আহমেদেই শেষ। সো এখানে এসে বই পড়বো এতটা ইন্টেলেকচুয়াল অ্যাকচুয়ালি আমি না, তারপরেও বলবো যারা খুব পড়তে পছন্দ করো তারা এখানে আসতে পারো। জায়গাটা সত্যি একটা অন্যরকম প্রশান্তি। অন্যতম কারণ হচ্ছে সামনে এই সুন্দর একদম নিশ্চুপ একটা লেক। এই লেকটা ঘুরে এসছে প্যারিসের চারিদিক থেকে। আমরা যাচ্ছি সে ওই ব্রিজটাতে, সামনে যে ব্রিজটা দেখতে পাচ্ছ সেটা একটা ঝুলন্ত ব্রিজ। আমরা যাচ্ছি সেদিকটাতে। এই হচ্ছে সেই ব্রিজ, ঝুলন্ত একটা ব্রিজ, ফ্যান্টাস্টিক একটা আর্কিটেকচার। ওপস, আমার স্যান্ডেল। অ্যাকচুয়ালি ফ্যাশন করতে যদি চাও তাহলে ঘোরা যাবে না, আর ঘুরতে যদি চাও ফ্যাশন করা যাবে না। দুটার একটা করতে হবে। আর যারা দুটা একসাথে করতে পারো তাদের তো ব্রেনই চমৎকার। আমার ব্রেন ডাল। রোমান্টিক শহর প্যারিস, তুমিও কি রোমান্টিক?
অবশ্যই।
অবশ্যই। এই যে নতুন করে হানিমুনে আসলাম, কেমন লাগলো? ও এখন বলবে কি বুড়া বুড়ি হানিমুনে আসছে কেন? কি হয়েছে, আমাদের কি মন নাই? কি বলো না কেন, মন আছে না?
অবশ্যই।
বলে সারা জীবন মন থাকবে।
সারা সারা জীবন মনে থাকবে।
বলো। অসম্ভব সুন্দর একটা জায়গা। আচ্ছা আমাদের জুয়েল ভাই, thank you Jewel ভাই, এত সুন্দর সুন্দর জায়গা আমাদের এত কষ্ট করে দেখানোর জন্য। সত্যি অনেক অনেক সুন্দর, অনেক সুন্দর, অপূর্ব একটা জিনিস। সবচেয়ে মজার ব্যাপার হচ্ছে আজকে আমরা দারুণ সুন্দর একটা ওয়েদার পেয়েছি।
প্রচন্ড গরম বলবো সেটা না, কত হবে, পঁচিশ হবে, পঁচিশ ছাব্বিশ এরকম হবে, এর চাইতে বেশি না।
পঁচিশ, হ্যাঁ, পঁচিশ পঁচিশ।
খুবই সুন্দর একটা চমৎকার একটা ওয়েদার। জার্মানিতে অসম্ভব গরম, তো প্যারিসের ওয়েদারটা খুবই সুন্দর। আবার
অর্থ মন্ত্রণালয়, ইকোনমিক মিনিস্ট্রি, এই যে বিল্ডিংটা ইকোনমিক মিনিস্ট্রি, অর্থ মন্ত্রণালয়।
হুম সরি, কি এটা? আহা, অর্থ মন্ত্র। ও, প্যারিসের টিয়া পয়সা সব এখান থেকেই আসে ভাই। প্যারিসের যত টিয়া পয়সা সব এখান থেকে আসে নাকি? ওহো, গুড। জায়গাটা সত্যি অনেক সুন্দর। আমরা খুব একটা বেশি সময় নিতে পারবো না।
মেট্রো লাইনে যে মেট্রো যাবে।
কেউ কোনটা, এই লাইনটা? আচ্ছা, এই এই যে সামনে যে দেখা যাচ্ছে সেটা হচ্ছে মেট্রো লাইন। দেড়শো বছর আগের মেট্রো লাইন, এখান থেকে ট্রেন যাবে। প্যারিসে যারা আছো তারা খুব দারুণ একটা জায়গায় বাস করো সত্যি। হ্যাঁ, আমরা ছবি টবি।
এবং তারপরে সুন্দর সময়টাকে ফ্রেমে বন্দি করার সময়, মানে হচ্ছে নাইস কিছু ক্লিক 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 ফটো তুলে নেব। তবে সত্য একটা কথা কি জানো, ইদানিং কেন যেন ছবিটা আর তেমন একটা ভাবে টানে না। একটা সময় ছিল যখন আমি অনেক পছন্দ করতাম, এখনও করি, কিন্তু আগের মতো যে করি না সেটা একটু টের পাই। বয়স, সম্ভবত বয়সের জন্য। আচ্ছা, বলা হয়নি প্যারিসের এই জায়গাটাতে আমি আগে কখনোই আসিনি।
ইধার ভি ব্রিজ হ্যায়, উধার ভি ব্রিজ হ্যায়, ও দুদিকেই ব্রিজ হ্যায়। এটা আবার কিতা হ্যায়? তো ঝুলন্ত ব্রিজের পর্বটা আমরা আসলে শেষ করলাম এখানে। ওই দেখো সাই সাই করে যাচ্ছে। সাইকেলের প্রচলন আছে এদেশে, কথা সত্যি, কিন্তু জার্মানির মতো না। জার্মানিতে প্রচন্ড সাইকেল চলে, কিন্তু এখানেও সাইকেল চলে অতটা না। ওই দেখো, এই ব্যাপারটা দেখলে অবশ্য আমার একটু আত্মা কাঁপে। মানে হচ্ছে অ্যাকচুয়ালি আমি একটু দুর্বল কিসিমের মানুষ। তেলে পোকা দেখলে ওই যে কিরকির কিরকির করে, আমি একটু ওই কিসিমের মানুষ, তো একটু ভয়টাই বেশি পাই। এখান থেকে নেমে যাচ্ছি, নেমে গিয়ে সম্ভবত আমরা একটু নিচে যেতেও পারি। চলো যাই। এই শিপটা ছোট্ট একটা শিপ, এটা যে একটা রেস্টুরেন্ট, চমৎকার না? পরিবেশটা যেমন সুন্দর তেমন হচ্ছে গিয়ে জায়গাটা সবকিছু মিলিয়ে ঝিলিয়ে একদম চমৎকার একটা ব্যাপার। মনে করো উপরে ঝুলন্ত ব্রিজ, নিচে সুন্দর একটা পানসি টাইপের একটা ছোট জাহাজ, নৌকা এবং একটা রেস্টুরেন্ট। অনেক সুন্দর।
যে সময়টাতে অ্যাকচুয়ালি আমরা আসলাম এখানে, এখন ঘড়ির কাঁটায় বাজে হচ্ছে বারোটা বিশ। আমরা এখন যাব পেছনে ক্যাথেড্রালে, ওখানে মামা মামি ওখানে আছে। তো এই জিনিসটা আমাদের রাস্তায় পড়লো, মানে যেতে, এটা আর মিস করলাম না। যারা
প্যারিসে আসবে ঘুরতে, তারা এই জায়গাটাতে আসতে পারো। মানে লাইব্রেরি আমি আরেকবার দেখাই, লাইব্রেরিটা হচ্ছে আমার পেছনে, তার ঠিক অপোজিটেই হচ্ছে গিয়ে এই ঝুলন্ত ব্রিজ। এর নিচে যে রেস্টুরেন্টটা আছে সেটা বিকেলের দিকে খুলবে, এত সকালে এটা খোলে না। তো যারা ভোজন বিলাসী আছো, আমিও ভোজন বিলাসী, আমাকে দেখেই তো তোমরা বুঝতে পারো, মোটা কাটা তাজা মানুষ। কিন্তু এখন এখানে খাবারের স্টলগুলো বা দোকানগুলো, রেস্টুরেন্টগুলো যেটাই বলো না কেন, এখন কিন্তু এটা বন্ধ আছে। একটা কথা না বললেই না, সেটা হচ্ছে ঘুরতে গেলে তোমার স্কিন হয়ে যাবে বান্দিদের মতো। সেই বান্দিদের মতো স্কিন থেকে কিভাবে আবার তোমাকে রূপবতী কন্যা হয়ে যেতে হবে, সেটা হচ্ছে আমি জার্মানি গিয়ে ট্রাই করব। এখন ঘুরতে এসেছি, ইম্পর্টেন্ট কাজ হচ্ছে ঘোরা। দারুণ সুন্দর এই রেস্টুরেন্টগুলো, চমৎকার। মানে পকেটের পয়সা যদি জামাইয়ের খরচ করতে চাও, বয়ফ্রেন্ডের খরচ করতে চাও, চলে আসো না এখানে। কি হয় বলো, জীবনটা তো দুদিনের, আমার জীবন চার দিনের। আমি এখানে এসে খাবো না, সরি।
প্যারিস অস্টারলিটস,
দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় যে সারা
ওটাতে ইটালিতে যায়, ওটা থেকে
ইয়া ভালো বুদ্ধি করছে যে আমি সারেন্ডার করে দিয়েছি সব।
সেম ক্যাথিড্রাল, আর এটাতে বাড়িঘর।
আর আমার আমার পাশে যারা আছে এরা কি পুলিশ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এর পিছনে?